চলো গাইস, রওনা হয়ে গেলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। দুর্গা পুজো গেলো, এখন কালী পুজো বলে কথা। আর লক্ষ্মী পুজো তো আমাদের করি না, রাসমেলার সময় রাস পূর্ণিমাতে লক্ষ্মী পুজো করো তাই করি, তার জন্য ওই ক্লিপটা তুলে দেওয়া হয়নি তোমাদেরকে। আর এখন যাচ্ছি হচ্ছে দুর্গা পুজোয় সবাই, মানে কালী পুজো রেডি হয়ে সবাই বেরিয়ে গেলাম। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর বোম টোম বাজি কেমন ফাটালে সেটা বল বলো। আর ভালো মতন সবাই বোম ফাটাইছো ওইটাই। আমি তো কিছু বোম টোম কিছু বাজি ফাটাতেই পারিনি, পুজোতে ব্যস্ত ছিলাম। এখানে চলে গেলাম সায়েন্স সিটি ক্লাবে দেখতে। আমার ভাগ্নির বর আছে যে, ও হচ্ছে এখানে থাকে আর কি, মেম্বার আছে ক্লাবে। সবাই মিলে ওই যে ভাগ্নিও অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল রেডি হয়ে, ফোন করছিল কি রে আয় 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 বলতে বলতে আর আমরা তো আসতেছি বুঝলে তো, রেডি আর হই না সহজে। আর রেডিটা কি, এত তো মেকআপও করি না, কারোর ভাইরালও করি না, কোনো রকম একটু লিপস্টিকটা না দিলেই না নয়, তাই লিপস্টিক দিয়ে ড্রেসটা পরে এই নতুন জামা নিয়েছিলাম, এটা কালী পূজার উদ্দেশ্যে দুটো জামা নিয়েছি। এই জামা পরে বেরিয়ে গেলাম সবাই মিলে। বেরিয়ে গিয়ে ঠাকুর দেখা হয়ে গেলো। এখন দিশারির উদ্দেশ্যে, দিশারি নিয়ে তো কাঁঠালতলার উদ্দেশ্যে রওনা হলাম। গলির থেকেই দেখো কি সুন্দর লাইট। আর এখানে তুলে ধরেছে নারী সমাজকে যত ছোট মনে করে মানুষে, সেই মানে ভাবনাগুলো চিন্তাগুলো তুলে ধরেছে। নারী মানে মেয়েদেরকে কী করে শ্বশুরবাড়ি টর্চারিং করা, জ্বালাতন দেওয়া, মানে কি কীভাবে টর্চার করা যায় নারীকে, সেগুলোই তুলে ধরেছে এই ক্লাবটা কাঁঠালতলায়। খুব সুন্দর, ওদের প্রতিভাটা এত সুন্দর লেগেছে, মানে কি বলবো। এই যে ভাগ্নির মেয়ে আর পাচি সবাই ঘুরে ঘুরে দেখছে, সবাই ছিল বোন ওরা সবাই। আর আমি তো ভিডিওর ক্লিপ নিচ্ছি, আমি কি করব, সবার একদম পিছনেই। আর তারপরে বেরিয়ে যেতে দেরি হয়েছে, ওরা তো চলেই গেছে দেখে দেখে। আর এদিকে দেখো আমি ভিডিও করে যাচ্ছি। এই দেখো মুখ পুরি তোর মানে কি কি অনেক লেগছে, চোখেও কম দেখছি, কি বলবো বুঝলে তো বন্ধুরা। এত সুন্দর হচ্ছে বিধি, এত সুন্দর করে ই করছে। আর ওই দেখো ঠাকুর এবার মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, সব মেয়েদের ফটো অনেক কিছু। আর এত সুন্দর কথাগুলো দিয়েছে না, মানে শোনাতে পারতাম, আবার কপিরাইট যদি ইউটিউব দিয়ে দেয়, এই জন্য শোনায়নি। সবাই দেখাচ্ছে, খুব সুন্দর করছে। আর বড় বড়ই পুজো হয় জানো কালী পুজো, বীরপাড়ার সাইডটা মানে একটু দূরে হয়। আর দুর্গা পুজোগুলো যেমন বাড়ির পাশেই হয়, মানে এতটা ব্যাপার না, এই যাবো যাবো আজকে যাবো কালকে যাবো এরকম করে যাওয়া হয়নি। কালী পূজা উপাস ছিলাম, তারপরের দিন শরীর ভালো লাগছিলো না। এদিকে আমি একটা শর্ট ভিডিও নিয়ে নিলাম, মেয়েকে বলেছিলাম একটা শর্ট ভিডিও করতো। তারপর ঠাকুরকে প্রণাম করলাম, ঠাকুর ভালো রেখো, তুমিও ভালো থেকো, প্রত্যেক বছর সবাইকে আনন্দ দিও। এই দেখো মেয়ে হয়েছে বলে ডাস্টবিনে ফেলে দিয়েছে, দেখলে তো। মা ও ও পাড়ার মানে অনেক কিছু, তোমরা সব একটু দেখে দেখে ক্লিক করে পড়ে নিও, আমি আর পড়তে পারছি না, এগুলো সিক্রেট থাক তোমাদের জন্য। এই জুবিন, জুবিন চলে গেছে, হাই জুবিন দা, তুমি ভালো থেকো, সুস্থ থাকো, যেখানে সবার মনে এরকম হৃদয়ে প্রাণে থাকো।
ভালো থেকো। আর কি বলো, দেখো সবাই আমার ভাগ্নি ওরা কেউ কিন্তু নেই, আমি ওখানে আছি, একা একা ভিডিও করছি। ওরা কোথায় চলে গেছে রাস্তায়, আমি অনেকটা পিছে পিছু। তারপরে কি করব, আমি আবার অল্প তো করা হয়নি ভিডিও, আবার দৌড়িয়ে এসে করে নিলাম। অনেক ইউটিউবাররাও এসেছিলো বুঝলে এখানে, ওদের সঙ্গেও দেখা হয়েছে ভিডিও করার জন্য, বাইরে বাইরের থেকেও আসছে, যেগুলো আমরা মোবাইলে দেখি তাদেরকে। আর আমরা তো কি ইউটিউবার একদম নগণ্য, কি বলবো। এই দেখো আর একটা ক্লাব চলে আসছি দিশারিতে। এই দিশারিতে ছোটোবেলার উদ্দেশ্যে ছোটোবেলার ভাবনাগুলো চিন্তাগুলোকে তুলে ধরেছে। এত সুন্দর সব মাটির খেলনা, মাটির পুতুল, মানে কি বলবো, দারুণ দারুণ। তোমরা যদি কেউ দেখ দেখ দেখতে চাও এসে পরে আলিপুরদুয়ার বীরপাড়া জাংশন, ওগুলো জংশনের ভিডিও পরে আসবে। এই দেখো মা, মার বিভিন্ন রূপ, বুঝলে তো, এত সুন্দর হাঁড়ি টাড়ি এত সুন্দর ই দিয়ে না এত সুন্দর লাগছে, কি বলবো, সেই সুন্দর লাগছে। হুম দেখো এই যে মাটির একটা ঘর বানিয়েছে, মানে আগেকার দিনে বাড়িতে কি থাকে খেলনা টেলনা, যে মাটির মানে ঘর আছে, ঘরের মধ্যে সব কিছু বিছানা খেলনা, তারপরে ওই যে দেখো ঠাকুরের সিংহাসন, আর এই পাশে রাখছে যে লণ্ঠন, আর কি কি রাখে যে অনেক কিছু ঠাকুর ঠুকুর ওগুলো রেখেছে। ওদিকে একটা ড্রেসিং টেবিলও ছিল। পাঁচি ভাগ্নির মেয়ে সবাই মিলে মুখ দেখছিলো। তারপরে আমরা কি সবাই ড্রেসিং টেবিল আছে আবার এখানে, চল আমরাও মুখ দেখি। পরে আমরাও গিয়ে হাজির হয়ে গেলাম। ওই দেখো তারপর বোনও আসলো, বাবা ভালোই তো, সবাই এই আয়নাতে মুখ দেখছিলো বুঝলে। টিভি রাখা আছে, একটা বিছানা পাতা, চল বলে শুয়ে পড়ি, চল বলে শুয়ে পড়ি শুয়ে পড়ি। তারপরে হচ্ছে শুয়ে মানে এত সুন্দর ভালো লাগছিলো। আর সবাই ক্লান্ত হয়ে গেছে, কিছু কিছু জায়গা তো ভিডিও নিয়েই নেই, যাই নেই মন্দিরের ভিতরে, বাইরের থেকে দেখছি। টোটোতে তো আর কি দেখা যায় না। ওইদিকে হচ্ছে মা ছিল, আর সামনে অনেকগুলো মায়ের মূর্তি ছিল বুঝলে তো, আর লালে লাল। আর দেখো কোনো হ্যাঁ মানে কোনো ঠাকুর বাদ নেই, সব ঠাকুরের ছবি লাগানো আছিল, খুব সুন্দর করেছে। পুলিশ প্রশাসন সবাই ভালো ছিল, মানে এত সুন্দর, মানে কি বলবো দারুণ, বুঝছো তো, খুব সুন্দর দারুণ। প্যান্ডেলটা খুব ভালো বানায় দিশারি। তোমরা যদি কেউ মানে দেখতে চাও আসতে পারো দিশারি, বীরপাড়া, আলিপুরদুয়ার। আর এখানে সবাই বলছে চলো ফুচকা খাই, ফুচকা খাইতে এই যে সবাই ফুচকা টুচকা খেয়ে বাড়ির দিকে রওনা হয়ে যাব। পাঁচি আবার ক্লিপ নিয়ে নিল। এই যে ফুচকা খেয়ে এই দেখো ইউটিউবাররা যাচ্ছে সবাই।